Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আর দেখো ফাইনালি আমার ডেলিভারি হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু আমি ভিডিও করতে পারিনি কারণ কাছে ফোন ছিল না। আর এই যে সকাল থেকে ভিডিওটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার ডিসচার্জের দিন। তো ডিসচার্জের দিন আমাকে ফোন অ্যালাউ করেছে। তো সকাল থেকে কিন্তু আমি আবার যথারীতি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। দেখো ব্রেকফাস্ট পেয়ে গেছি, কলা, স্যান্ডউইচ, ডিম সিদ্ধ। ব্রেকফাস্ট করার পর আমি ওয়েট করছি কখন আমার পুচকুটাকে নিয়ে আমি বাড়ি ফিরবো আর বাড়ির লোক কখন আসবে। তো সিস্টাররা জানিয়ে দিয়ে গেছে যে বাড়ির লোক অলরেডি চলে এসছে, ওরা নিচে ফর্মালিটিস, বিল পেমেন্ট এইগুলোই করতে ব্যস্ত আর কি। আর সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারণ মাঝখানে আমার হাতে ফোনই ছিল না, কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ডিসচার্জের দিন ফাইনালি আমার হাতে ফোনটা পেয়েছি, তো বুঝতেই পারছো। তো দেখো বক বক করতে করতে আমার না হালকা খিদে পেয়ে গেছে, তো আমাকে একটা চিকেন স্যুপ দিয়ে দিয়েছে। তো আর এই রুমটা নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি যখন ডেলিভারি হওয়ার জন্য এসেছিলাম তখন কিন্তু আমার ডিউলাক্স রুম ছিল, আমরা রুমেতে দুজন ছিলাম। তো আর ডেলিভারি হওয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে জানিয়েছি যে আমি একটা আলাদা একা রুম নেব। তো আমাকে আবার এই রুমটা ও আবার আমার জন্য বুক করে দিয়েছিল। ভীষণ পছন্দ হয়েছে এই রুমটা। দেখো সময় যেন কাটছে না, কখন বাড়ি যাব বাচ্চাকে নিয়ে এটাই ভাবছি। কারণ বুঝতেই পারছো আমি মানে সি সেকশন হয়েছে আমার, তো প্রায় চার দিন পাঁচ দিন আমি ছিলাম, ঠিক আছে। চার দিন থাকার কথা ছিল, পাঁচ দিন আমাকে রেখেছিল, কারণ আমার মাঝখানে একটু শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য আমাকে পাঁচ দিন রেখে দিয়েছিলো আর কি। আর কেন হঠাৎ করে রুম চেঞ্জ করলাম সেটা জানাচ্ছি। আমি যখন ডেলিভারি হওয়ার জন্য এসছিলাম আমার তখন ডিউলাক্স মানে বুক করা ছিল, তো ওখানে ওই ডিউলাক্সে দুজন ছিলাম আমরা। কিন্তু আমি একটু ব্লগ করবো বলে হাজব্যান্ডকে জানিয়েছিলাম আমাকে আলাদা রুম একটা দিতে হবে, আমি একা থাকবো। তো যথারীতি হাজব্যান্ড সেটা বুক করেছিল ডেলিভারি হওয়ার পরে। আর দেখো বক বক করতে করতে লাঞ্চের টাইম হয়ে গেছে। লাঞ্চে দিয়ে দিয়েছে ভাত, সবজি, ডাল, স্যালাড, মাছ, দই, রুটি।
না দাঁড়াও, তুমি স্যানিটাইজার স্যানিটাইজারটা কই? আমাদের নতুন সদস্যকে নিয়ে বাড়ি ফিরছি। তো সে এখন ঘুমাচ্ছে, তোমাদের সাথে পরে দেখাবো। তো ভীষণ সুন্দর করে গাড়ির ভেতরটা সাজানো হয়েছে, দাদাই সাজিয়েছে সবকিছু। তো চলো আপাতত আমরা সাবধানে বাড়ি ফিরি।
হলো
এই দিদি দিদির অন্ধকারে হাতের ছায়া পড়ছে।
বাবা না,
হ্যাঁ একটু ও হ্যাঁ এ হ্যাঁ ওটা এইটা নাও, এইটা নাও, আমাকে একটু, আমি একটু নিই ওটা আমার ভিডিওতে।
কত ফটোগ্রাফার দেখ তোর কাছে। শোনা বাবা, ও বাবা, কত ফটোগ্রাফার দেখ রে বাবা তোর কাছে দেখ।
হসপিটালের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে বেরোতে করতে দেখো প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো খুব মজা হচ্ছে, বাড়িতে যাচ্ছি নতুন সদস্যকে নিয়ে, বুঝতেই পারছো। আর তোমাদেরকে ওয়েট করালাম না, জানিয়ে দিচ্ছি যে আমার ছেলে হয়েছে, একটা সুন্দর ফুটফুটে ছেলে হয়েছে। তোমরা প্লিজ ভগবানের কাছে প্রার্থনা করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। আর খুব তাড়াতাড়ি ক্যামেরার সামনে কিন্তু ওকে নিয়ে চলে আসবো। তো এখন কিন্তু আমি একটু ক্যামেরার সামনে থেকে ওকে একটু অ্যাভয়েড করছি, প্লিজ কিছু মাইন্ড করো না। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো কেমন লাগলো আজকে ভিডিও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ভালো থেকো, গুড নাইট, টাটা।
এগুলো এরকম পাঁচ মিনিট খেলা।
কি করবো, হাত তো বন্ধ।